বর্তমান পৃথিবীতে যেখানে 40 বছর বয়স পেরোতে কষ্ট হয়ে যায়, সেখানে একটি উপজাতির মানুষদের 165 বছর বয়স পর্যন্ত বাঁচার নজির রয়েছে। যেখানে মানুষ যৌবন ধরে রাখতে, বার্ধক্য ঠেকিয়ে রাখতে কোটি কোটি টাকা খরচ করে যাচ্ছে, সেখানে তাদের একজন 90 বছরেও বাবা হওয়ার ক্ষমতা রাখেন। এমনকি একজন 70 বছরের মহিলারও অনায়াসে গর্ভবতী হন ও স্বাভাবিকভাবে বাচ্চা প্রসব করেন। কথাগুলো আপনাদের কাছে বিস্ময়কর মনে হলেও হুঞ্জা উপজাতির মানুষদের কাছে তা একেবারেই স্বাভাবিক ব্যাপার। আজকের বিশেষ আয়োজনটি সাজানো হয়েছে হুঞ্জা উপজাতির বিস্ময়কর সব তথ্য নিয়ে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের গিলগিট বালতিস্তান প্রদেশ, কারাকোরাম, পশ্চিম হিমালয়, পামির ও হিন্দুকুশ পর্বতমালা দিয়ে ঘেরা ছবির মতো সুন্দর এই প্রদেশের উত্তরেই আছে হুঞ্জা উপত্যকা। এই উপত্যকাতেই বাস করে রহস্যময় হুঞ্জা নামের একটি জনগোষ্ঠী। পাকিস্তানের উত্তরে হুঞ্জার একদিকে চীনের জিনজিয়াং, অন্যদিকে আফগানিস্তান। ভারত ভাগের সময় 3 মাস হুঞ্জারা সিদ্ধান্তহীনতায় ছিল কোন দিকে যাবে। সর্বশেষ 1947-এর নভেম্বরে পাকিস্তানের সঙ্গে যুক্ত হয়, পরে পাকিস্তান এটাকে জুড়ে তাই গিলগিট বালতিস্তানের সঙ্গে। যেখানে সারা পাকিস্তানের মানুষের গড় আয়ু 67, সেখানে হুঞ্জাদের গড় আয়ু নাকি 120 বছর। হুঞ্জা উপত্যকায় এর চেয়েও বেশি বয়সের মানুষের সংখ্যা নেহাত কম নয়। জাপানকে আয়ুর ক্ষেত্রে হারিয়ে দিচ্ছেন হুঞ্জারা। 100 বছর বয়সেও শক্ত সামর্থ্য থাকা হুঞ্জা পুরুষ ও নারীদের এত বছর বাঁচার মূল রহস্য খুঁজেছেন বিজ্ঞানীরা। বেশ কিছু ব্যাখ্যাও দাঁড় করিয়েছেন তারা। তাদের সব বয়সের নারী পুরুষই সূর্যোদয় হতে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত পরিশ্রম করে কাটান। একজন 40 বছরের হুঞ্জা বৃদ্ধের কাছে দৈনিক 10 থেকে 15 কিলোমিটার পাহাড়ি পথ থেকে হাঁটা দুধ ভাত। 40 কেজির শস্য বস্তা অনায়াসেই তারা ক্ষেত থেকে নিয়ে ফেরেন। হুঞ্জারা সারাদিনে মাত্র দুইবার খাবার খান। সূর্য ওঠার পরে একটি ভারী ব্রেকফাস্ট ও সূর্যাস্তের পরে হালকা ডিনার, এই শেষ। এর মাঝে হুঞ্জারা কোনো খাবার খান না। তারা সবসময় প্রাকৃতিক খাবার খেয়ে থাকেন। হুঞ্জারা তাদের খাদ্য তালিকায় রাখে প্রচুর পরিমাণ শুকনো অ্যাপ্রিকট, লেবু জাতীয় ফল, বাদাম, সিম, ভুট্টা, বার্লির মতো শস্য। মাখন, পনির, ডিম ও দুধ তুলনায় কম খান। মাংস প্রায় খানই না বললেই চলে, খেলেও বছরে একবার বা দুবার।
ভেড়া বা মুরগির মাংস খান, অন্য কোনো মাংস খানই না। এছাড়াও তুমরো নামে অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এক প্রকার উদ্ভিদের পাতা ফুটিয়ে পান করেন হুঞ্জারা। প্রাচীন রীতি মেনে হুঞ্জারা শুকনো অ্যাপ্রিকট ফলের গুঁড়োর শরবত ছাড়া আর কিছুই খান না। দুর্গম স্থানে বসবাস করার কারণে বিভিন্ন কাজে হুঞ্জাদের প্রতিদিনই প্রায় 15 থেকে 20 কিলোমিটার হাঁটতে হয়। প্রয়োজনীয় খাদ্য ও সবজি নিজেরাই উৎপাদন করেন। এছাড়া তারা সব কথাতেই হাসেন। হাসি ঠাট্টা তামাশা তাদের জীবনের একটি অঙ্গ। তাদের অন্যতম প্রধান খাদ্য অ্যাপ্রিকট ফল। বিজ্ঞানীদের মতে প্রচুর পরিমাণ ভিটামিন V70 সমৃদ্ধ এই ফলটি অধিক পরিমাণে খাওয়ার কারণে বিশ্বের একমাত্র ক্যান্সার টিউমার মুক্ত জাতি এই হুঞ্জা উপজাতি। একদল গবেষক মনে করেন হুঞ্জাদের দীর্ঘ জীবন আর নীরব মুক্ত থাকার পেছনে দূষণমুক্ত বাতাস, হিমবাহ থেকে আসা প্রাকৃতিক মিনারেল ওয়াটার, সারা বছর হিম শীতল পানিতে গোসলের অভ্যাস। হুঞ্জায় শিক্ষার হার 90%, যেখানে আমাদের শহরাঞ্চলের শিক্ষার হার আরো অনেক কম। অবাক করা বিষয় হলো হুঞ্জাদের নারীদের দেখলে আপনি দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন, তারা আসলে বেশি সুন্দরী। এখানকার মেয়েরা খুবই লাজুক, সহজে অপরিচিত পুরুষ অথবা ক্যামেরার সামনে আসতে চায় না। হুঞ্জা নারীরা কাশ্মীরের নারীদের মতো মাথায় এক ধরনের টুপি পরেন। তারা নিজেদের মধ্যে বিবাহের মাধ্যমে বংশধারা অব্যাহত রাখেন। বিভিন্ন উৎসবে তারা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে নাচ গান করেন। পর্যটকদের জন্য সেরা এক গন্তব্য হল হুঞ্জা উপত্যকা। এই জায়গায় চাইলেই যে কোনো সময় ভ্রমণে যেতে পারেন।